শনিবার ঘরে উত্তর দিনাজপুরের হেমতাবাদে বাঙালবাড়ি এলাকায় দুয়ারুল মোড়ে বিট্টু ক্ষেত্রী নামের বত্রিশ বছর বয়সী যুবককে পুড়ে যাওয়া দেহের অংশ বিশেষ খতিয়ে দেখতে বুধবার দুপুরে তদন্তে এলো ফরেন্সিক বিশেষজ্ঞ দল তারা হাতে গ্লাভস করে ঘটনাস্থল থেকে দুটি মোবাইল ফোন উদ্ধার করেছে সেই সঙ্গে বেশ কিছু দেহের নমুনা সংগ্রহ করে নিয়েছে বিষয়টি ফরেনসিক ল্যাবরেটরিতে পাঠানোর ভাবনায় রয়েছে তদন্তকারী দলের সদস্যদের প্রসঙ্গত বিট্টু খুনের পরদিন স্থানীয় তৃণমূল নেতা এবং পঞ্চায়েত প্রধানের স্বামী জাহিদুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ পরদিন সোমবার অصدرলিকে গ্রেফতার করে আদালতে তলে পুলিশ দুজনকেই পুলিশের রিমান্ডে পাঠায় আদালত এবার ফরেনসিক বিশেষজ্ঞ দল দুপুর দুপুরে হাজির হল নতুন করে আসার আলো দেখতে পাচ্ছেনVictu ক্ষেত্রী পরিবারের সদস্যরা কেন মারলেন কেন দাদা না আমি চল আপনারা পুলিশ অ্যারেস্ট করলো কেন অ্যারেস্ট করলো ছন্দমূলক করেছে না আপনার বাড়িতে শেষ দেখা গিয়েছিল উনি 8:30 এর দিকে আপনার বাড়িতে শেষ গিয়েছিল কেন কি হয়েছিল ঘটনাটা কি ঘটেছিল থেকে নিজস্ব টাইমস বাংলা। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞান সম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণচোরা মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর আপনি কি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজ এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর প্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স